এইটা গাড়ি পার্কিং হোটেল প্লাজার তো, হোটেল প্লাজা তো মালিক না, এখানে উপজেলা পরিষদ এটা লিজ দিয়েছে, উপজেলা পরিষদ লিজ দিয়েছে এক বছর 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 করে।
জি। জি না। জি।
তো হোটেল প্লাজার সাথে আমি কথা বলেছি, তারা আপাতত আমার কাছে এটা চেয়েছে নতুন একটা গ্যারেজ ঠিক করা পর্যন্ত এখানে থাকবে, তো ওইটা তো থাকবে এখানে, এটা তো সমস্যা নাই।
জি।
আর ওখানে একটা ছোট গেট, এখানে একটা বিশাল বড় গেট, এই গেটটা খোলা থাকবে, ওইটা বন্ধ করলে কি সমস্যা?
এখন এটা তো বন্ধ থাকে, এটা সবসময় বন্ধ থাকে।
আরে এটা এটা খুলে না, এটা তো খোলাই তো আছে, কই এখন
এখন খোলা আছে, এখন খোলা রাখছে ম্যাডাম।
সবসময় খোলা থাকবে, আমি তো আপনাকে কথা দিলাম।
প্লিজ একটু সামনে চলেন দেখেন।
এবার শুনেন, এই গেট সবসময় খোলা থাকবে, ঠিক আছে?
জি।
এই গেট যদি সবসময় খোলা থাকে তাহলে এই ছোট্ট গেটটা বন্ধ করতে কোনো অসুবিধা আছে?
নির্দেশনা দেন যে এটা খোলা থাকবে, তাহলে ওটা করলে আমাদের কোনো
পুষ্করিণী ঘাট একটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, আমি নির্দেশনা দিলাম এই গেট সবসময় খোলা না, ওটা নষ্ট,
আপত্তি নাই।
জি।
এই জন্য আমি এখানে টিউবওয়েল বানিয়েছি।
জি।
এটা আপনারা জানেন না, আমি আপনাদের জন্য কিভাবে চিন্তা করি আপনারা জানেন না। তবে আমার মনে হচ্ছে আপনারা হয়তো আমার কথা চিন্তা করেন না, কিন্তু আমি আপনাদের কথা চিন্তা করি। এটা আমার জন্য খুবই কষ্ট লেগেছে, যদিও আমি যাকে ভালোবাসবো সেও যে ভালোবাসা আমাকে ফেরত দিবে আমি এটা আশা করি না।
ম্যাডাম, আপনার সাথে ডিস্টেন্স হয়ে গেছে কথা, এই কারণে।
এবার শুনেন, এই যে এই যে টিউবওয়েল, এটা কাদের জন্য? এটা আপনাদের জন্য বানানো হয়েছে। আমি এখান থেকে আপনাদের ওখানে লাইন দিব যাতে আর্মি পাড়ার মানুষজন এই টিউবওয়েল ব্যবহার করতে পারে।
সব।
না বললে আমরা কিভাবে জানবো ম্যাডাম?
একদম স্টেনলেস স্টিলের কল দিতে। তখন তাদের এই কথা শুনে আমি বলছি ঠিক আছে, আমি আমি প্লাস্টিকের কল দিয়ে দিব, যদি কেউ নিয়ে যায় আমি আবার লাগাই দিব। আমি এইটা পর্যন্ত বলেছি, কিন্তু আপনারা জানেন না।
Thank you, এর জন্য আপনাকে ধন্যবাদ ম্যাডাম, আমরা তো জানতাম না।
আপনাকে ধন্যবাদ। আমাদের একটু মসজিদের গেটটা একটু দেখেন।
এখানে যে আসে কিন্তু তাদের যে এটা একটুখানি আবরুর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এটা পুরোপুরি হয় নাই। আমি এটার জন্য এটা কিভাবে সুন্দর করে দেওয়া যায় এবং এটার মধ্যে কি নকশা টকশা করে কিভাবে সুন্দর করা যায় আমি এগুলো চিন্তা করছি। ধন্যবাদ। এগুলি কাজ যে করা হবে এগুলি তো সরকারের টাকায় করা হবে, আমার নিজের টাকায় তো আমি করবো না, সরকারের টাকায় করা হবে। এই জন্য আমাকে সরকারের কাছে লিখতে হয়। সরকারের কাছে আমি যদি উপযুক্ত প্রমাণ দিতে পারি যে তাদের এটা দরকার, তখন সরকার টাকা পাঠায়, সেই সরকারি টাকায় দাবি করবো। এই জন্য আমি আজকে বললেই কালকে করতে পারি না, এই জন্য আমি অপেক্ষা করছি এবং আমি খুব তাড়াতাড়ি এটা হচ্ছে সুন্দর করে করে দিব। আপনারা যাতে মহিলারা এখানে সুন্দর করে কাপড় চোপড় বদলাতে পারেন, পর্দাটা যেন সুন্দর মতো হয়, আমি এভাবে চিন্তা করেছি।
ম্যাডাম শোনেন, আপনারা এই আনসারেরা আমরা মহিলারা গোসল যখন করতে আসে তখন ওনারা ভিডিও করে।
এবার শুনেন, আরেকটা কথা বলি, আনসাররা আপনারা যেহেতু এদিক দিয়ে আসেন মহিলাদের এদিকে, তা আনসারদের যেদিকে গেটটা আছে, আনসারদের এই গেট আমি বন্ধ করে ওই দিক দিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে, মাটি কেটে লাইছে, মাটি কেটে লাইছে,
আরেকটু রিকোয়েস্ট আপনার ম্যাডাম, এই রোডটার কথা কই দেন,
এটা করে লাইছে তো
উঁচু করা একটা গেট আছে, গেটটা জানি বন্ধ করে ফেলছে আমাদের।
আনসার এদিকে আসবে না।
আর আমরা যাব না, আমরা
এই সবাই
এই।
একজন বলেন।
কাছে গিয়ে বলতে পারবো আমার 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 বাসা থেকে একটা আলমারি চুরি হয়ে গেছে, আপনি জানেন? আপনারা জানেন আমার বাসার আলমারি চুরি হয়ে গেছে? আমি যখন ঢাকা থেকে প্রথম আমার জিনিস, এই যে এই জায়গাটা
আপনি এইটা অল্প এদিক করে দেন, এদিক করে দেন, এই গেটটা
কিন্তু এই গেটটা খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, গেট করবো না, এইটা আরে বাবা শোনেন।
করবেন না। খোলা থাকবে না, আপনি ব্যবহার করবেন কিভাবে?